যে একজন একজন প্রশ্ন পড়েন, কে পড়বে?
প্রশ্ন যদি লাগে ই কর।
পড়েন, আপনি পড়েন। এই যে মাইক নেন।
পানি থাকা অবস্থায় কুলুপ ব্যবহার করা যাবে কিনা?
ভাইজানের প্রশ্ন, পানি থাকা অবস্থায় কুনুক ব্যবহার করা যাবে কি যাবে না? এটা পানি আছে কুনুক ব্যবহার করতে পারবেন কি পারবেন না, প্রশ্ন যদি এমনটা হয় তাহলে এক কথাই পানি আছে, আপনি যদি চান যে কুনুক ব্যবহার করবেন করতে পারবেন, সমস্যা নেই। পানি এবং কুনুকের মাসালা অনেক লম্বা, এখানে আমাদের কিছু আহলে হাদিসদেরও বাড়াবাড়ি আমি লক্ষ্য করেছি, এটা আমি আমার গবেষণা থেকে বলছি। কোরআন হাদিস আমি যতটা তাহাকিক করেছি দেখেছি হানাফি ভাইদের মধ্যে চরম বাড়াবাড়ি আছে এবং আহলে হাদিসদের মধ্যে এখানে কিছু বাড়াবাড়ি আছে। সংক্ষিপ্ত হয়ে বলি, শুনবেন নাকি? আচ্ছা, প্রস্রাব বা পায়খানা করার পরে পবিত্রতা অর্জন করা জন্য তিনটে পদ্ধতি আছে। কয়টা? তিনটা। এক, পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন। কি বললাম? প্রস্রাব বা পায়খানা করার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন, তাহলে যথেষ্ট হয়ে যাবে। এক। দুই, পানি আছে কিন্তু আপনি যদি মনে করেন পানি নেব না, ঢিল দিয়ে বা কোনো ব্যবহার করবেন, তাও জায়েজ, না যে হারাম নয়। তিন, প্রথমে আপনি পানি ব্যবহার করলেন, পরে ঢিলা নিলেন, অর্থাৎ প্রথমে ঢিলা নিয়েছেন পরে পানি নিয়েছেন, একসঙ্গে দুটোকে ব্যবহার করেছেন, এই একটা পদ্ধতি আছে না ভাইজান? এই তিনটে পদ্ধতি। প্রথম পদ্ধতি, পানি আছে পানি ব্যবহার করবেন, সমস্ত ওলামাদের ঐক্যমতে এটা আফজাল, এটা কি? এটা উত্তম, নবী করেছেন। হাদিস একদম সে বুখারীর পাঁচশো নম্বর হাদিস, পাঁচশো এক নম্বর হাদিস, পাঁচশো উনিশ নম্বর হাদিস, বিভিন্ন জায়গায় আছে যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, জাবের বিন আব্দুল্লাহ থেকে, আনাস বিন মালিক থেকে, যে আল্লাহ নবী পানি দিয়ে পবিত্রতা অর্জন করেছে, পানির পরে তিনি আর ঢিলা ব্যবহার করেনি। কথা বলছেন একটা। দুই, পানি আছে প্রেজেন্ট, কিন্তু আপনি বলছেন না আমি ঢিলা ব্যবহার করব, এটা জায়েজ। অনেকে মনে করে যে এটা যে পানি পাওয়া গেলে ঢিলা ব্যবহার করা যাবে না। সালাফদের পক্ষ থেকে আমার জানা মতে এমন কোনো ফতোয়া নাই, একদম সাহাবি থেকে শুরু করে আজ পর্যন্ত আমার ইলম মোতাবেক আমার জানা নেই যে কোনো সাহাবি এই ফতোয়া দিয়েছেন কি না, কোনো তাবি এই ফতোয়া দিয়েছেন কি না। চার চারটে মাযহাবের ইমাম সহ আজ পর্যন্ত কোনো ইমাম এই ফতোয়া দিয়েছে যে পানি থাকা অবস্থায় ঢিলা ব্যবহার করা যাবে না, এরকম ফতোয়া আমার জানা নাই।
পানি আছে ঢিলা ব্যবহার করতে পারেন, অথবা আপনি ঢিলা ব্যবহার করলেন না পানি ব্যবহার করতে পারেন, যে কোনো একটা। কথা বুঝতে পারলেন? তিন, শুধু এতটুকু জানা যায় ইমাম মালিক মানে মালিকি মাযহাবে পানি দিয়ে ইস্তেঞ্জা করা ইমাম মালিকের মতে যাবে না। কার মতে বলেন তো? ইমাম মালিক এবং হাবিব বিন মালিক আর একজন মালিকি মাযহাবের একজন বিখ্যাত ব্যক্তি। আর তাবিদের মধ্যে সাইব বিন মুসাইব, তারা মনে করতেন পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না, শুধু ঢিলাই নিতে হবে। তার মানে বুঝতে পারলেন না সমস্যা কোথা থেকে হয়েছে? মানে একজন তাবি এবং এই মালিকি মাযহাবের মত অনুযায়ী শুধু কেউ যদি পানি দিয়ে পবিত্রতা অর্জন করে তার পবিত্রতা হবে না, ঢিলা ব্যবহার করতে হবে। অপরদিকে আমাদের আয়েশা থেকে আরো সাহাবি তাবি তাদের মতে যে না, কেউ যদি শুধু ঢিলা ব্যবহার করে যথেষ্ট, অর্থাৎ কেউ যদি শুধু পানি ব্যবহার করে সেটা যথেষ্ট। এই হচ্ছে সালাফদের মধ্যে এই ফতোয়াগুলো পাওয়া যায়। এখন প্রথমে পানি পরে ঢিলা, এটা কি যাবে? আমার জানা মতে আল্লাহ নবী থেকে কোনো হাদিস প্রমাণিত নয়। কি বললাম বলেন তো ভাইজান? আল্লাহ নবী অ্যাট এ টাইম তিনি পানি ব্যবহার করেছেন আবার ঢিলা নিয়েছেন, এমনটা প্রমাণ পাওয়া যায় না। কিছু কিছু মানুষ সহিহ বুখারী মুসলিম থেকে কিছু রিয়াদ পেশ করার চেষ্টা করে যে আনাস বিন মালিক আল্লাহ নবীর কাছে পানি নিয়ে বসলেন, আল্লাহ নবী ইস্তেঞ্জা কমপ্লিট করে তিনি আসলেন, দিয়ে আবার তিনি পানি নিলেন। এটা থেকে প্রমাণিত হয় না যে আল্লাহ নবী আগে তিনি মানে ঢিনা বা কুলুক ব্যবহার করেছেন পরে পানি নিয়েছেন, এটা বোঝা যায় না। এই জন্য আমাদের মতে কেউ যদি শুধু পানি দিয়ে ইস্তেঞ্জা করে যথেষ্ট, অথবা কেউ যদি শুধু ঢিলা ব্যবহার করে এটাও যথেষ্ট, পানি থাকা উপস্থিতিতে ঢিলা ব্যবহার করা যথেষ্ট, কিন্তু একসঙ্গে দুটো সালাফ থেকে প্রমাণিত নয়। ইমাম তিরমিজি জামে তিরমিজির উনিশ নম্বর হাদিসে আলোচনা করতে গিয়ে দুটো মতই উল্লেখ করেছেন। কি? এক হয় ঢিলা অথবা পানি, দুটো দুটোর জন্য যথেষ্ট, একসঙ্গে দুটো ব্যবহার করতে হবে। ইমাম তিরমিজিও তার সুনান তিরমিজিতে এই মত তিনি উল্লেখই করেননি। আর আমাদের কিউট বয়ের রেজাল্ট করে আমরা বলে না যে ইমাম তিরমিজি এর দুটো মত বর্ণনা করেছে, বুকের উপরে হাত বাঁধা কোনো মত ব্যবহার করেনি, তার মানে ইমাম তিরমিজির যুগ পর্যন্ত বুকের উপরে হাত বাঁধার কোনো অস্তিত্ব ছিল না। তো এই তিরমিজির উনিশ নম্বর হাদিসে ইমাম তিরমিজি দুটো কথাই নকল করেছেন, এক পানির কথা, দুই শুধু ঢিনা কুলুকের কথা, কিন্তু একসঙ্গে দুটো নিতে হবে ইমাম তিরমিজি কোনো মত উল্লেখ করেনি। তাই হানাফি ভাইদের মত অনুযায়ীও উসুল অনুযায়ীও একসঙ্গে দুটো নেওয়া ইমাম তিরমিজির যুগ পর্যন্ত জায়েজ ছিল না। আমার জানা মতে দুজন আলেমের ফতোয়া আছে, এক ইমাম নওয়ি রহিমাহুল্লাহ শারহুল মুহাজ্জাবের মধ্যে দ্বিতীয় খণ্ডের একশো দশ পৃষ্ঠাতে তিনি আলোচনা করেছেন যে প্রথমে ঢিনা নেবেন তারপরে পানি নেবেন। আর দুই কাজী ইয়াস রহিমাহুল্লাহ তিনি আলোচনা করেছেন ঢিলার পরে পানি নেওয়াটা বৈধ। এটা জাস্ট বলেছে। আমার যে কথা, কেউ যদি ঢিলার পরে পানি একসঙ্গে দুটো ব্যবহার করে বিদাত ফতোয়া সঠিক হবে না। কি বললাম? বিদাত ফতোয়া সঠিক হবে না, জাস্ট একটা বৈধ কাজ, তবে সুন্নাত যে কোনো একটা দিয়েই। শুকরান।